বৌমা,
আসার কি আর সময় পেলেন না নাকি? যেই দেখছেন বিরিয়ানির প্যাকেটটা নিয়ে আমি ঘরের মধ্যে ঢুকছি, অমনি সুরসুরে ঘরের মধ্যে ঢুকে গেছেন। শরম লজ্জা নাই আপনার?
তুমি বিরিয়ানি খাইতেছো, তোমার শ্বশুর অসুস্থ, সারা রাত কিচ্ছু খায় নাই, খিদায় ছটফট করতেছে।
আপনি কি ভাবছেন আমি এখন এটা খাওয়া বাদ দিয়ে আপনার এই বিরিয়ানি দিয়ে দিমু? যদি ভাইবা থাকেন তাহলে ভুল ভাবছেন। আমি এটা আমার নিজের টাকা দিয়ে অর্ডার করে তারপর আনছি। আপনি এখন এন থেকে যান, নাইলে কিন্তু আমার মেজাজটা খারাপ হয়ে যাবো।
না না, বিরিয়ানি চাইতে আসি নাই। ও বৌমা, তুমি যদি কটা চাল ডাইল একটু তরকারি দিতা, তাইলে আমরা দুজন রাইন্দা খাইতাম।
আমি আপনারে একবারই কইছি আমি আপনারে কিছু দিতে পারব না। নিজেকে কিছু খাইতে ইচ্ছা করলে জোগাড় করে খান, আর এরপর আমার কাছে আইবেন না। যদি আহেন তাহলে কিন্তু আমার মেজাজটা খুব খারাপ হয়ে যাইব। যান হেন থেকে, যান। এই বাড়িতে আমি তো আর এমনি এমনি বিয়া করে আসিনি, এসব গরিব ফকিন্নিরে শিক্ষা দেওয়ার জন্য আইছি। আমার লগে আইছে টক্কর দেওয়ার জন্য। মিজানের বাচ্চা মিজান, তোরে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়ব। আমার লগে টক্কর দেস, তাই না?
মিজানের মা, এই তুমি মাংস আর ভাত কই পাইলা?
ওই পাইছি, এটা দিয়ে তুমি কি করবা? খাওয়ান পাইছো খাও।
এগুলো তো হোটেলের খাবারের মতো লাগতেছে। ঘরে তো টাকা পয়সা নাই, তুমি টাকা কই পাইলা?
মানুষের কাছে সাহায্য চাইছিলাম, কেউ সাহায্য দেয় নাই। শেষ না পাই না হাত পাইতা ভিক্ষা চাই আনছি।
তুমি তুমি ভিক্ষা করে এই খাবার আনছো? এই খাবার আমি খামো না, এই খাবার আমি খামো না। কটা ভাতের লেগে তুমি শেষ পর্যন্ত ভিক্ষা করলা।
হ করছি, বাচ্চা থাকতে হইব না, আমাকে কপালে এইটা আছে, এই লাগা করছি। কাও তো অত না কথা কইয়া কাও।
হায় রে কপাল, এই আমাদের ভাগ্যে ছিল। কটা ভাতের লেগা শেষ পর্যন্ত ভিক্ষা করতে হইল।
কালকে রাত থেকে দুইটা মুড়ি খাইয়া আসো, এখন খাও তো, অত কথা কইও না।
তুমিও তো দুদিন ধরে কিচ্ছু খাও না, না খাইতে খাইতে তো তুমিও মরে যাইবা। নাও, তুমি আর আমি দুইজনে একসাথে খাই।
কইলাম না গলা দিয়ে নামবো না, খাও তুমি।
খাও, তুমি না খাইলে আমি কিন্তু খাবো না। নাও নাও, তুমিও খাও আমার লগে লগে, ধরো।
এই বাতিল লেগা, এই বাতিল লেগা সব কিছু হইছে।